তারেক রহমান সহ সকল রাজবন্দীরা মিথ্যা মামলা থেকে মুক্তি পাওয়ায় শৈলকুপায় বিএনপির একাংশের আনন্দ মিছিল। মিথ্যা মামলা থেকে তারেক রহমান সহ সকল রাজবন্দীরা মুক্তি পাওয়ায় ১৪ ও ১৫ নং ফুলহরি ইউনিয়ন বিএনপির আয়োজনে আজ বিকালে স্থানীয় ভাটই বাজারে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডুর নির্দেশে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। এতে ১৪ নং দুধসর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মশিউর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির উপদেষ্টা ও ফুলহরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফিরোজ বিশ্বাস, জেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক সাইদুর রহমান, জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট জাকারিয়া মিলন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জমির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামীম হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুকুল হোসেন, জেলা ছাত্রদলের সহসভাপতি সবুজ হোসেন, ছাত্রদল নেতা মেহেদী, শাহিন, রিজভী সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সবাই বলে।
Desk report, Eagle TV news.